তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই আল্লাহ তাআলা, যার হাতে রাজত্ব, রাজাধিরাজ, সমস্ত ক্ষমতার মালিক কে? কথা বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? কিন্তু শয়তানরা আমাদেরকে শিক্ষা দেয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। বলে না, বলে না? যারাই বলবে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ নয়, জনগণ, এরা হচ্ছে কাফের, ঠিক কি না? এরা কাফের, এরা মুশরিক, এরা জালেম, এরা ফাসিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, একই সূরার মধ্যে, সূরা মায়েদার মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, দেশ চালায় না, যারা কোরআনের আইন দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, যারা আল্লাহর বিচার দিয়া, আল্লাহর আইন দিয়া, আল্লাহর বিধান দিয়া যারা দেশ, সমাজ, রাষ্ট্র চালায় না, যারা মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহ তাআলা বলছেন এক নম্বরে, উলাইকা হুমুল কাফিরুন, এক নম্বরে তারা হচ্ছে কাফের। উলাইকা হুমুল জালিমুন, দুই নম্বর তারা হচ্ছে জালেম। আর উলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ তাআলা বলেছেন যারা আমার আইন দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, বিচার ব্যবস্থা চালায় না, তারা হচ্ছে ফাসিক। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা যাদেরকে বলেছেন কাফের, যাদেরকে বলেছেন জালেম, যাদেরকে বলেছেন ফাসিক, জালেম, ফাসিক আর কাফের কি কোনোদিন জান্নাতে যাবে বলেন? কখনো নয়। আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন যারা না করে, মানুষের তৈরি করা মতবাদ, লেনিনবাদ, কার্ল মার্ক্সবাদ, যতগুলো মতবাদ আছে, ধর্মনিরপেক্ষ মতবাদ যারা প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত লোক হচ্ছে কাফের। আর কাফেরদের জন্য আল্লাহর জান্নাত নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতকে, আমার কোরআনকে অস্বীকার করে, অহংকার করে, আমার কোরআনকে যারা দূরে ফেলে দেয়, আমার আইনের বিরোধিতা যারা করে, তারা কখনো তাদের জন্য রহমতের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। শুয়ের ছিদ্র দিয়া, শুয়ের ছিদ্র দিয়া যেমন উট যাওয়া অসম্ভব, যারা আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতে যাওয়াও তেমনই অসম্ভব, ঠিক কিনা?
বন্ধুগণ, আল্লাহর আইন বাদ দিয়া স্বামীর আইন, স্বামীর আদর্শ, বাবার আদর্শ, মামার আদর্শ, অমুকের আদর্শ, তমুকের আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, কিয়ামতের দিন সুইয়ের ছিদ্র দিয়া উট যাওয়া যেমন অসম্ভব, কিয়ামতের দিন মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা আন্দোলন করে জান্নাতে যাওয়া তেমনই অসম্ভব, ঠিক কিনা? এই জন্য সমস্ত তন্ত্রমন্ত্রকে কবর দিয়া একমাত্র ইসলামের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" ও মুমিন, তুমি যদি সত্যিকার ইমানদার দাবি করো, জান্নাতে যেতে চাও, নিজেকে আল্লাহর গোলাম হিসেবে পরিচয় দিতে চাও, তাহলে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাগুত, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের পথ ছাড়ো, সমাজতন্ত্র ছাড়ো, গণতন্ত্র ছাড়ো, এই পুঁজিবাদ ছাড়ো, ধর্মনিরপেক্ষ মতবাদ ছাড়ো, সব ছেড়ে দিয়া ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলাম হচ্ছে একমাত্র শান্তির পথ, জান্নাতের পথ, মুক্তির পথ। ইসলাম বাদ দিয়া যত পথ আছে, মত আছে, তন্ত্র মন্ত্র আছে, এই সবগুলো হচ্ছে জাহান্নামের পথ, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ,
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
সকলে,
أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت.
صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: بعثت فيكم معلما، إن الله وملائكته يصلون على النبي، يا
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মোহব্বত ভরে اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
সম্মানিত উপস্থিত প্রিয় মুসল্লিকরাম, লোকেরা যেন বিপথগামী হয়ে জাহান্নামে না যায়, এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মানুষটাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর প্রথম মানুষ, তিনি ছিলেন প্রথম নবী। আমরা সকলেই জানি আদম আলাইহিস সালাম তার থাকার জায়গা ছিল জান্নাতে। আল্লাহ তাআলা তাকে প্রথম সৃষ্টি করে জান্নাতে থাকতে দিয়েছিলেন। এরপরে আল্লাহ তাআলা তার পরিকল্পনা অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম এবং তার প্রিয়তমা স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। আদম আলাইহিস সালাম ভয় পেয়ে যান। জান্নাতের পরিবেশ থেকে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় দেওয়ার পরে আদম আলাইহিস সালাম একটু ভয় পান। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আদম আলাইহিস সালামকে জানিয়ে দেন,
فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
আল্লাহ তাআলা বলেন, আদম রে, ভয় পেও না, ভয় পেও না আদম, তুমি এবং তোমার সন্তান কিয়ামত পর্যন্ত যত সন্তান এই দুনিয়াতে আসবে, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানদেরকে গাইড করার জন্য কিতাব সহ আমি প্রত্যেক যুগে প্রত্যেক উম্মতের জন্য নবী রাসূল পাঠাবো। ও আদম, ভয় পেও না, তোমার সন্তানদের মধ্য থেকে যারা আমার পাঠানো কিতাব এবং নবী রাসূলদের অনুসরণ করবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ও আদম শোনো, যারা আমার নাজিলকৃত কিতাব, আমার দেওয়া ওহী, আমার বিধিবিধান যারা দুনিয়াতে মানবে, আমাকে যারা মেনে চলবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশনও থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আমি কোনো জাতিকে ততক্ষণ পর্যন্ত শাস্তির আওতায় নিয়ে আসি না, যতক্ষণ না ওই জাতির প্রতি আমি নবী রাসূল, সুসংবাদ, ভীতি প্রদর্শনকারী এবং সুসংবাদ প্রদানকারী নবী রাসূল না পাঠাই। আল্লাহ তাআলা বলেছেন, আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছি মানুষদেরকে সত্য পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি আল্লাহ তাআলা এমন কোনো জাতি নাই, এমন কোনো উম্মত নাই, আমি প্রত্যেক জাতির জন্য প্রত্যেক জাতির কাছে নবী এবং রসুল পাঠিয়েছি। নবী রাসূলদের দাওয়াত ছিল দুই দফা দাওয়াত ছিল। এক নম্বরে নবী রাসূলগণ তাদের জাতিদেরকে বলতেন, তাদের উম্মতদেরকে বলতেন, আনি আবুদুল্লাহ, তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামি করবে, ওয়াজতানিবুত তাগুত, আর জীবনের সকল ক্ষেত্রে তোমরা তাগুতকে অস্বীকার করবে। তাগুত এখানে বলা হয়েছে নবী রাসূলদের আগমনের উদ্দেশ্য ছিল আপামর জনসাধারণ মানুষদেরকে, আল্লাহর গোলামদেরকে আল্লাহর ইবাদতমুখী করা, আল্লাহর দাসত্বমুখী করা, আর ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে প্রত্যাখ্যান করা। একজন মুমিনের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একজন মুমিন যখনই বলবে যে আমি একজন মুসলমান, আমি ইমানদার, তার পয়লা দায়িত্ব হচ্ছে অবশ্যই তাকে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুত হচ্ছে তাগুতের পরিচয় হচ্ছে, তাগুত বলা হয় তাদেরকে যারা নিজেরা আল্লাহর আইন মানে না এবং সাধারণ মানুষদেরকে আল্লাহর আইন মানতে দেয় না। তাগুত বলা হয় তাদেরকে যারা নিজেরা আইন আদালত তৈরি করে, বিশ্ব শাসন করে, সমাজ শাসন করে, দেশ শাসন করে, আদালত কায়েম করে, মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা করে, যারা মানুষের তৈরি আইন দিয়ে দেশ চালায়, সমাজ চালায়, আদালত চালায়, বিচার ব্যবস্থা যারা চালায়, তাদেরকে বলা হয় তাগুত। আল্লাহ তাআলা বলেন, আমি যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছি। নবী এবং রসুলদের এক নম্বর অন্যতম কর্মসূচি ছিল, নবীগণ তাদের উম্মতদেরকে বলতেন, তাদের জাতিদেরকে বলতেন, ও আমার জাতি, খবরদার, তোমরা তাগুতের অনুসরণ করিও না। যারা কাফের মুশরিক, যারা নিজেরা আইন রচনা করে, আইন তৈরি করে, যারা দেশ চালায়, সমাজ চালায়, যারা দেশ চালায়, সমাজ চালায়, বিচার ব্যবস্থা কায়েম করে, তাদেরকে বলা হয় তাগুত। এই তাগুতদেরকে কখনো অনুসরণ করবে না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা নবী এবং রসুলদেরকে পাঠিয়ে দিয়ে তাদেরকে কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা আরও সুন্দরভাবে সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার উপরে যেই কিতাব অবতীর্ণ করেছি, যেন আপনি এই কিতাব দিয়ে, এই কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়া সমস্ত পথ ভোলা পথভ্রষ্ট মানুষদেরকে যেন আপনি জান্নাতের পথে, অন্ধকার সমূহের পথ থেকে আপনি আলোর পথ, জান্নাতের পথ, ইসলামের মধ্যে মানুষদেরকে নিয়ে আসতে পারেন। আমি এই জন্য কোরআন অবতীর্ণ করেছি। সম্মানিত বন্ধুগণ, এখানে বলা হয়েছে জুলুমাত। জুলুমাত শব্দটা ইউজ করা হয়েছে। জুলুমাত মানে হচ্ছে অন্ধকার সমূহের পথ। অন্ধকারের পথ হচ্ছে মানুষের তৈরি করা মতবাদের পথ। Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao Zedong সহ যত দুনিয়াতে তন্ত্রমন্ত্র আছে, যে তন্ত্রমন্ত্রগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে, ইসলামী শরিয়ার বিরুদ্ধে যত সমস্ত তন্ত্রমন্ত্র আইন যতগুলো প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর পরিভাষায় এদেরকে বলা হয় তাগুত।
সম্মানিত বন্ধুগণ, আর নবী রাসূলদের আগমনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে তাগুতদেরকে মূলোৎপাটন করে, তাগুতের যে সমস্ত নীতি, যে সমস্ত তাদের আইন আছে, সবগুলোকে কবর দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه। আল্লাহ তাআলা বলেন, আমি দ্বীন কায়েমের দায়িত্ব দিয়া, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়া আমি নূহ আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলাম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দায়িত্ব দিয়ে আপনাকেও আমি পাঠিয়েছি। একই দায়িত্ব আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলাম, এরপরে মুসা আলাইহিস সালামকে দিয়েছিলাম, এরপরে সর্বশেষ ঈসা সহ যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছিল, তাদের আগমনের কারণ ছিল أن أقيموا الدين ولا تتفرقوا فيه। দুনিয়াতে নবী এবং রসুলদের আগমনের এক নাম্বার অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর পরিকল্পনা আমাদেরকে নিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করার আগে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে, তৈরি করার আগে, সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে কনসালটেশন করেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন,
إني جاعل في الأرض خليفة।
ও আমার ফেরেশতারা, আমি এই দুনিয়াতে আমার প্রতিনিধি খলিফা পাঠাতে চাই, তোমরা কি বলো? অনেকগুলো বক্তব্য এখানে, অনেক বিশাল লম্বা বক্তব্য আছে, আমি শুধু মূল কথাটা এখানে বলতেছি। আল্লাহ তাআলা বলেন, আমি এই দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। আমরা প্রত্যেকেই হচ্ছি আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধির কাজ কি? আল্লাহর প্রতিনিধির কাজ হচ্ছে আল্লাহর দুনিয়াতে এসে আল্লাহ প্রদত্ত আইন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, আল্লাহর বিধিবিধান যারা এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করবে, আল্লাহর আইন যারা মেনে চলবে, আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন যারা করবে, আল্লাহর স্বপ্ন হচ্ছে এই দুনিয়াতে মানুষ যাবে আর আমার বান্দারা আমার জমিনে আমার আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করবে।
আল্লাহ তাআলার স্বপ্ন এটা আমাদেরকে নিয়ে আল্লাহর স্বপ্ন হচ্ছে এই দুনিয়া চলবে একমাত্র আল্লাহর আইন দিয়ে। আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন এই দুনিয়াতে চলবে না। আমার বান্দারা, এই দুনিয়াতে আমি আমার বান্দাদেরকে পাঠাবো, আর আমার বান্দারা মানুষের তৈরি, শয়তানের প্রদত্ত মানুষের তৈরি সমস্ত মতবাদকে কবর দিয়া সমস্ত কিছুকে মূলোৎপাটন করে আমার গোলামেরা আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন আমার গোলামেরা করবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর স্বপ্ন ছিল আমাদেরকে নিয়েই, কিন্তু আমরা দুনিয়াতে এসে আল্লাহর স্বপ্নকে আমরা বাস্তবায়ন না করে দুনিয়াতে শয়তানের প্রদত্ত মানব রচিত মতবাদ, Lenin, Karl Marx, Abraham Lincoln সহ পৃথিবীতে ফেরাউন, নমরুদ, হামান, বর্তমান যে সমস্ত ডিজিটাল শয়তান, ডিজিটাল ফেরাউন, নমরুদ, আবু জেহেল আছে, তাদের তৈরি করা সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, পুঁজিবাদ, এগুলো প্রতিষ্ঠার আন্দোলন আমরা মুসলমান হয়ে করতেছি। আল্লাহর আইনের বিরুদ্ধে যত মতবাদ আছে, এই মতবাদগুলো প্রতিষ্ঠার আন্দোলন যারা করবে, নিঃসন্দেহে তারা হচ্ছে কাফের। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর স্বপ্ন ছিল আমার গোলামেরা দুনিয়াতে যাবে আর আমার আইন প্রতিষ্ঠার আন্দোলন করবে, কিন্তু আমরা দুনিয়াতে এসে শয়তানের প্রদত্ত মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হয়ে গেছি, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, লেনিন কার্ল মার্ক্সের প্রদত্ত সোশ্যালিজম, ন্যাশনালিজম, কমিউনিজম, এরপরে যত ইজম আছে, যতগুলো মানুষের তৈরি করা মত আছে, যতগুলো পথ আছে, ইসলামের বিরুদ্ধে যতগুলো পথ আছে, এগুলো পথ হচ্ছে শয়তানের প্রদত্ত পথ। আর এই পথের যারা আন্দোলন করবে, এই পথে যারা চলবে, এই পথে চলার কারণে কিয়ামতের দিন তাদেরকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামা, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা বলেছেন, ইসলাম বাদ দিয়া যারা অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো আদর্শ যারা গ্রহণ করবে, ফালান ইউকবালা মিনহু, তার কোনো ইবাদত, তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্ত হবে। এর মানে কিয়ামতের দিন তাকে জাহান্নামে যেতে হবে, ঠিক কি না?
সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার, তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম চালায়, আল্লাহর রাস্তায় তারা জিহাদ করে। পক্ষান্তরে যারা কাফের, মুশরিক, বেঈমান, যারা শয়তানের মুরিদ, যারা শয়তানের পথের অনুসারী, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা কাফের, তারা এই জমিনে, আল্লাহর জমিনে শয়তানের প্রদত্ত মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠার জন্য তারা শয়তানের রাস্তায় আন্দোলন করে। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে, মুমিনগণ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে, আর যারা কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, তারা আল্লাহর এই জমিনে শয়তানের তৈরি, শয়তানের প্রদত্ত মানব রচিত মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, ঠিক কিনা? আজকে যারা সোশ্যালিজম, কমিউনিজম, ন্যাশনালিজম, পুঁজিবাদ সহ যত তন্ত্রমন্ত্র আছে, এগুলা প্রতিষ্ঠার যারা আন্দোলন করে, তারা মুমিন হতে পারে না, তারা হচ্ছে শয়তানের মুরিদ, শয়তানের চেলা চামুন্ডা, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমাদেরকে অবশ্যই ইসলামের পক্ষে থাকতে হবে। বন্ধুগণ, যারা মনে করে সমাজতন্ত্র করে, জাতীয়তাবাদ করে, ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন করে কিয়ামতের দিন জান্নাতে যাব, এটা আকাশ কুসুম স্বপ্ন। এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে? আল্লাহর স্বপ্ন, আল্লাহর টার্গেট হচ্ছে, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার জমিনে একমাত্র তার জীবন ব্যবস্থা ইসলাম কায়েমের জন্য, ঠিক কিনা? এই দুনিয়াতে কোনো ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জাহেলের আইন চলতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? এই দুনিয়াতে কেবলমাত্র শুধুমাত্র ওই সূর্য যার, চন্দ্র যার, আকাশ যার, জমিন যার, বায়ু যার, অক্সিজেন যার, একমাত্র আইন চলবে তার, ঠিক কিনা? তিনি হচ্ছে একমাত্র আইনদাতা। আল্লাহর বাইরে আর অন্য কোনো আইন দেওয়ার ক্ষমতা নাই, অধিকার নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই আল্লাহ তাআলা যার হাতে রাজত্ব, রাজাধিরাজ, সমস্ত ক্ষমতার মালিককে।
কথা বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? কিন্তু শয়তানরা আমাদেরকে শিক্ষা দেয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। বলে না, বলে না? যারাই বলবে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ নয় জনগণ, এরা হচ্ছে কাফের, ঠিক কি না? এরা কাফের, এরা মুশরিক, এরা জালেম, এরা ফাসিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, একই সূরার মধ্যে, সূরা মায়েদার মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, দেশ চালায় না, যারা কোরআন আইন দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, যারা আল্লাহর বিচার দিয়া, আল্লাহর আইন দিয়া, আল্লাহর বিধান দিয়া যারা দেশ সমাজ রাষ্ট্র চালায় না, যারা মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহ তাআলা বলছেন এক নম্বরে উলাইকা হুমুল কাফিরুন, এক নম্বরে তারা হচ্ছে কাফের। উলাইকা হুমুল জালিমুন, দুই নম্বরে তারা হচ্ছে জালেম। আর উলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ তাআলা বলেছেন যারা আমার আইন দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, বিচার ব্যবস্থা চালায় না, তারা হচ্ছে ফাসিক। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা যাদেরকে বলেছেন কাফের, যাদেরকে বলেছেন জালেম, যাদেরকে বলেছেন ফাসিক, জালেম ফাসিক আর কাফের কি কোনোদিন জান্নাতে যাবে বলেন? কখনো নয়। আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন যারা না করে, মানুষের তৈরি করা মতবাদ, লেনিনবাদ, কার্ল মার্ক্সবাদ, যতগুলো মতবাদ আছে, ধর্মনিরপেক্ষ মতবাদ যারা প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত লোক হচ্ছে কাফের। আর কাফেরদের জন্য আল্লাহর জান্নাত নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতকে, আমার কোরআনকে অস্বীকার করে, অহংকার করে, আমার কোরআনকে যারা দূরে ফেলে দেয়, আমার আইনের বিরোধিতা যারা করে, তারা কখনো তাদের জন্য রহমতের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। শুয়ের ছিদ্র দিয়া, শুয়ের ছিদ্র দিয়া যেমন উট যাওয়া অসম্ভব, যারা আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতে যাওয়াও তেমনই অসম্ভব, ঠিক কিনা?
বন্ধুগণ, আল্লাহর আইন বাদ দিয়া স্বামীর আইন, স্বামীর আদর্শ, বাবার আদর্শ, মামার আদর্শ, অমুকের আদর্শ, তমুকের আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, কিয়ামতের দিন সুইয়ের ছিদ্র দিয়া উট যাওয়া যেমন অসম্ভব, কিয়ামতের দিন মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা আন্দোলন করে জান্নাতে যাওয়া তেমনই অসম্ভব, ঠিক কিনা? এই জন্য সমস্ত তন্ত্রমন্ত্রকে কবর দিয়া একমাত্র ইসলামের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" ও মুমিন, তুমি যদি সত্যিকার ইমানদার দাবি করো, জান্নাতে যেতে চাও, নিজেকে আল্লাহর গোলাম হিসেবে পরিচয় দিতে চাও, তাহলে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাগুত, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের পথ ছাড়ো, সমাজতন্ত্র ছাড়ো, গণতন্ত্র ছাড়ো, আর চাই পুঁজিবাদ ছাড়ো, ধর্মনিরপেক্ষ মতবাদ ছাড়ো, সব ছেড়ে দিয়া ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলাম হচ্ছে একমাত্র শান্তির পথ, জান্নাতের পথ, মুক্তির পথ। ইসলাম বাদ দিয়া যত পথ আছে, মত আছে, তন্ত্র মন্ত্র আছে, এই সবগুলো হচ্ছে জাহান্নামের পথ, ঠিক কিনা? সম্মানিত